হ্যালো বন্ধুরা, ভিডিওটা পুরোপুরি দেখুন, ভিডিওর শেষে পুরো ঠিকানা দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, তুমি করো।
কাকু, আপনার নামটা কি কাকু?
শশধর বৈদ্য,
যে বাবা ওষুধ দিচ্ছে বৈদ্য, আপনি ওনার বাবা তাই তো?
অপরূপ বৈদ্য। হ্যাঁ,
আচ্ছা, ও ওষুধে কি কি কাজ হচ্ছে?
মোটামুটি যাবতীয় রোগ সব ভালো হচ্ছে, এখন 64 রকম।
64 রকম। বেসিক কিছু রোগের নাম বলেন যে এই রোগগুলো বেশি হয়।
প্যারালাইসিস,
প্যারালাইসিস, যেটা কিছুদিন আগে যেটা আমরা শুনলাম যে 12 বছর বিছানায় শুয়েছিলেন, উনি হেঁটে বাড়ি গেছে এখান থেকে, এটা আমরা শুনেছি।
হ্যাঁ হ্যাঁ, একটা 12 বছর, একটা 15 বছর।
একটা 12 বছর, একটা 15 বছর। আর এমনকি আমরাও দেখেছি অনেক গাড়িতে যে বাচ্চাগুলো নিয়ে আসছে, ছোট আছে, অনেক বয়স্ক মহিলারা আছে, মানে যে বাবাজিরাও আছে, ওনাদেরও নিয়ে আসছে, ওনারাও দেখছি কম বেশি অনেকটা সুস্থর দিকে যাচ্ছে এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ,
কি কি কাজগুলো সাধারণত আপনারা কি কি কাজের জন্য ওষুধ দিচ্ছে বাবা?
ব্যথার ওষুধ বাদলে 30 সেকেন্ডে কাজ,
30 সেকেন্ডের কাজ
ব্যথার ওষুধ
ব্যথার ওষুধ।
যেটা আমার হচ্ছে এখন বর্তমানে, আমার এখন বর্তমানে কাজে নরমে আছে, আমি নিয়েছি ওষুধ।
হ্যাঁ, বর্তমানে। হ্যাঁ হ্যাঁ, আপনি নিয়েছে?
হ্যাঁ, আমি নিয়েছি একদম।
বোঝা গেছে?
আমি
আচ্ছা,
আমিও নেবো, আমার পরে একটু পরে।
বাইক চালিয়ে আসতে পারছিলাম না, আমি বাইক চালিয়ে আসতে পারছিলাম না এখানে, তারপরে এখন বেঁধে এখন বর্তমানে আমি সুস্থ আছি, আমি এখন রিল্যাক্সে ঘুরে ঘুরে বেড়াচ্ছি যেটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আচ্ছা, ব্যথার ওষুধ, গ্যাসের ওষুধ, গ্যাসের ওষুধ দেওয়া,
High pressure, sugar,
আচ্ছা, সুগারের না, আমি শুনেছি সুগারের খুব ভালো কাজ করে, এটা কি ঠিক?
high pressure, sugar,
jaundice, thyroid,
jaundice, thyroid. নাম বলেন আপনি, এক এক করে নাম বলেন।
না, সব কিছু ওনার মনে আছে
আর কি বলবো।
সব কিছুর নাম মনে নেই, যাক।
না, যেহেতু উনি আমার বাবা।
কাকু, ঠিকানাটা হচ্ছে ময়না, আর লোকেশনটা ডিসক্রিপশনে পেয়ে যাবে সবাই।
হ্যাঁ, থানা গাইঘাটা, জেলা উত্তর 24 পরগনা।
থানা গাইঘাটা, জেলা উত্তর 24 পরগনা, সে তো ঠিক আছে। আর
আচ্ছা, ধারে কাছে লোকেশন হচ্ছে তোমার ধরমপুর বাজার, তাই তো?
হ্যাঁ, ধরমপুর, ধরমপুর 2 নম্বর পঞ্চায়েত, আমাদের 2 নম্বর পঞ্চায়েত,
লোকেশন তোমরা ডিসক্রিপশনে, এখানকার লোকেশন ডিসক্রিপশনে দিয়ে দেবে।
আচ্ছা,
ধরমপুর 2 নম্বর পঞ্চায়েত, গ্রাম
গ্রাম ময়না, পোস্ট কলোনিয়া শিমুলিয়া।
গ্রাম্য।
আর এটা আপনার হচ্ছে বাড়ি, বাড়িতে ডিস্টার্ব কেউ যাতে না করে, মন্দিরে আসে, মন্দির থেকে দেখায়, যার সঙ্গে তো যায়।
আচ্ছা,
আর
আচ্ছা, কবে কবে দেখেন?
সোমবার শুক্রবার,
সোমবার শুক্রবার। আচ্ছা, কটা থেকে দেখেন সোমবার শুক্রবার?
সোমবার শুক্রবার আমরা আগে দেখতাম 7টার থেকে, এখন আমরা একটু সকাল করেই যাচ্ছি লোকের চাপ দেখে।
লোকের চাপের জন্য।
হ্যাঁ
আচ্ছা
আজকে যেটা আমরা দেখলাম 6:30টার আগে থেকে চালু হয়ে গেছে।
হ্যাঁ, 6টার আগের থেকে।
আর বাচক কি আছে?
আর মোটামুটি বাসক হাওয়া মরা আর আসি শশি,
খাওয়া আমরা আছি আছি, খাওয়ার কোনো বাচক নেই,
খাওয়ার কোনো বাসক নাই।
আচ্ছা, এটা কতদিন পালতে হবে?
কতদিন পার মানে ওষুধ নেওয়ার ধারণ করার সঙ্গে সঙ্গে জিনিসটা বোঝা যাবে।
হ্যাঁ
ওষুধ যদি নষ্ট হয়ে যায় তখন আবার অ্যাকশন শুরু হবে,
হ্যাঁ, ও
মানে ওষুধ রাখতে হবে কাজে।
রাখতে হবে। মোটামুটি 2-3 বার নিলি ব্যায়ামটা ক্লিয়ার হয়ে গেলে তখন দেখাচ্ছে আর গাড়ি আসবে না।
হ্যাঁ, মানে মাসে দেখা গেল এইটার কাজ শেষ, আবার এসে নিতে হবে, মানে দু তিনবার নিতেই হবে।
2-3 বার নিলে আবার পুরো সুস্থ।
হ্যাঁ, দু তিনবার নিলে পুরোপুরি সুস্থ হবে।
এবার কতদিন গ্যাপে গ্যাপে নেওয়া লাগতে পারে
মোটামুটি ওষুধ যদি নষ্ট নাই হয়ে যায় তাহলে তাড়াতাড়ি আসার দরকার হয় না।
ওষুধ?
মোটামুটি মাসে একবার আসলে ঠিক আছে, মানে কন্টিনিউ 3 মাস আসলে মোটামুটি পুরো সুস্থ।
হ্যাঁ, হয়ে যাবে, পুরো সুস্থ।
আচ্ছা কাকা, তাহলে আমরা এখন আসি, ভালো থাকবেন।
আচ্ছা।